আজ আমরা জানব ইতিহাস গড়িয়েছে এক দেশ, যেখানে Starlink ইন্টারনেটও কার্যত অচল করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আর রোম্যান্স নয়, বাস্তব ঘটনা। ইরানের Starlink ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সেবা, যা বিশ্বের অনেক দূর দূরান্তেও ইন্টারনেট পৌঁছায়। কিন্তু ইরানের মতো দেশগুলো সরকারিভাবে অনুমোদন দেয়নি এই সেবাকে।
که آمریکایی ها، اون‌هایی که با سیاست های این منطقه آشنا هستن.
তারা মনে করে এটি নিয়ন্ত্রণের বাইরের একটি মাধ্যম, যা কর্তৃত্ব কেন্দ্রিক শাসনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। Starlink সিগন্যাল প্রায় অচল স্তরে নামিয়ে আনা হয়েছে, যার ফলে দেশটিতে এই স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবাটি প্রায় ব্যাহত বা অপ্রচলিত হয়ে পড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এটাই প্রথমবারের মতো কোনো দেশ গ্লোবাল স্যাটেলাইট ইন্টারনেটকে এমনভাবে বাধাগ্রস্ত করতে পেরেছে। বিশ্লেষক দাবি করে, তারা তাদের স্যাটেলাইট আকাশে পাঠিয়েছে। ইরান আরও বলেছে, তারা খুব তাড়াতাড়ি Google থেকেও বাহির হয়ে যাবে।